ফাইজলামি করস, কান খবর ধরালাম কইছি।
না থাম তো বললে গান কাবড়ি ধরে এলাম, থাম কইছি।
আমার কথা কয় বাতিজা, রেডি তো? আমি যা কমু আমার লগে লগে তা কবি। আজকে ডায়লগ টলো দেয়া, আমরা কি এতই সস্তা রে যে মেয়েগো টাকা আমরা রং চা খামু? আমরা তো আমাকে টাকা কিনে খামু। ঠিক আছে, 1 2 3 অ্যাকশন।
আমরা কি এতই সস্তা রে যে আমার টাকার অংশ কামু? আমার তো মেয়েগো টাকা দিয়ে কিনে অংশ কামু।
আরে বাইস্তা, এমন না তো, ভুল কসকা।
আরে বেস্তা, এমন না তো, ভুল কাজ করে।
আবার এমন না তো, কাট, আবার শুরু কর প্রথম দিন।
আরে বেটা, এমন না তো, কাট, আবার শুরু কর প্রথমতে।
শাসন কেমন লাগে এখন? আবার থাম বেটা, আমি যে এদিকে করতে কইছি।
চাচা কেমন লাগে? আমরা থাম বেটা, আমি কি এদিকে তো কইছি?
না থামলে কিন্তু সরল কান কাপড় ধরলাম একটা, থাম কইছি।
না থাম তো বললে গান কাবড়ি ধরে এলাম, থাম কইছি।
তুই কি আমার ফাইজলামি করস? কান খবর ধরালাম কইছি।
তুই কেমন লাগে হাজলাম কাজ, কান কাবড়ি ধরে এলাম এককালে।
আমার কথা কয়, যা আমুদ্দির বোতল আর ভিডিও করতাম না আমি।
তোর ভিডিও করতাম না।